তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু, Tore Golar Maduli Banaimu. কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাক মুগো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। কাঞ্চা সোনার দেহ মলিন কর্ম তোর লাগিয়া, তোর হইয়া থাক মুগো নিজের সর্বস্বতে গিয়া গো, সর্বস্বতে গিয়া। ওরে দাঁড়ে বইয়া রাতে জাগিয়া পীড়িতের গান হুনাই মুগো, পীড়িতের গান হুনাই মু, Tore Golar Maduli Banaimu, Tore Golar Maduli Banaimu. তোরে কত ভালোবাসি দেশবাসী রে জানাই মুগো, দেশবাসী রে জানাই মু, Tore Golar Maduli Banaimu.
তো ভাই সকল, সম্ভবত এই গানটা পাগল হাসানের লেখা, আসলে জানি আর না, যদি ভুল হয় মাফ করবা। আর মা তুই তাহলে গানটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, বা এই যে গাইছেন যে তার কণ্ঠটাও খুব সুন্দর। আর এই গানটা আমি খালি গলায় শুনিয়া খুব বেশি ভালো লাগছে। আসলে এই গানটা মিউজিকের সাথে অনেকদিন শুনছি, প্রায় সময় শুনছি, তবে ইতখান ভালো লাগছে না যতখান মানে এই গলাটা মানে খালি গলায় গানটা শুনিয়া ভাই সকল। আসলে পাগল হাসানের কণ্ঠে এই গানটা শুনিয়া খুব বেশি ভালো লাগলো, তবে হৌ ফিলিংসটা আজকে পাইলাম এই গানের মধ্যে। তবে মা তুই তাহলে পাগল হাসান, তো পাগল হাসান ভাই, পাগল হাসানের কণ্ঠ বা গান অসাধারণ সুন্দর গান হইতো ভাই সকল। তবে এই গানটাও আমার কাছে খুব বেশি খারাপ লাগছে না, অত্যন্ত ভালো লাগছে। আর এই গানটা আপনার কাছে ভালো লাগলে আপনারা লাইক করে শেয়ার মারবা, গানটা কিলা লাগছে কমেন্টও জানাইতে ভুলবা না। আর এখন পর্যন্ত যদি শেয়ার মারছেন না, শেয়ার মারি আপনার বন্ধুর কাছে পৌঁছে দিবে। আসসালামু আলাইকুম।